নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বঙ্গে ভোট হবে আর অশান্তি হবে না, ভাঙড়ে এ কথা বলা যায় না। ভোটের আগের দিনও উত্তপ্ত ছিল ভাঙড়। আর শনিবার ভোট শুরুর আগে থেকেই অশান্তি শুরু হয়। সেখানে কার্যত আইএসএফ তৃণমূলের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। বুথে এজেন্ট বসাতে গেলে আইএসএফ এর ওপর হামলার অভিযোগ ওঠে। দুই পক্ষের হাতাহাতিতে আহত বেশ কয়েকজন। শুধু তাই নয়, ভাঙড়ের সাতুলিয়ায় চলল গুলি, বুথের পাশেই পড়ল তাজা বোমা। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের ফুলবাড়িতে। পরিস্থিতি ঠান্ডা করতে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। আইএসএফ এর অভিযোগ, এই দিন সকালে তারা যখন এজেন্ট বসাতে যাচ্ছিলেন, সেই সময় বেশ কয়েকজন তৃণমূল সমর্থক তাদের উপর আক্রমণ করেন। পাল্টা আবার শাসক দলের দাবি, আইএসএফ এর লোকজন দলবল জুটিয়ে তাদের ওপরই আক্রমণ করেছে। এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন মহিলা, মাথা ফেটেছে মহিলাদের। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন আইএসএফ প্রার্থী নূর আলম খান। এলাকায় পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। কার্যত ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। অপরদিকে ভাঙড়ের সাতুলিয়ায় খণ্ডযুদ্ধ, পড়ল বোমা, চলছে গুলি, ব্যাপক উত্তেজনা এলাকায়। আইএসএফ এর কর্মী বলেন, পোলিং এজেন্ট বসাতে যাব, সেই সময় তৃণমূলের লোকজন বোমা মেরেছে। আমাদের এক কর্মীর পায়ে গুলি লেগেছে। আমরা যখন অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে যাচ্ছিলাম, সেই সময় তৃণমূলের লোকজন আমাদেরকে বাধা দেয়। Bureau report.